Welcome back to my channel Bongodisha Rasoi. আজকের রান্নাটা কিন্তু খুব সিম্পল, সুন্দর আর হচ্ছে চটপট চটজলদি রান্না। যদি তোমাদের মনে ইচ্ছা করে বড় বড় ঘরে পটল আছে, তাহলে একটু পটলের দোলমা বানিয়ে নিই। কিন্তু এই পটলের দোলমা অনেক ঝামেলা, এইটা বাটো, পুর বানাও, পুর ঢোকাও। তাই জন্য আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পুর ছাড়া পটলের দোরমা। ঠিক তাই, আর এতটাই সুন্দর জুসি খেতে হয়েছে, তোমরা না নিজে ঘরে বানিয়ে খেলে বুঝতেই পারবে না। আর যেমনটা পটলের দোরমা বানানোর জন্য দরকার হয় পটলগুলোকে ভালো করে গাগুলো অল্প অল্প ছেঁচে নিয়ে ভেতরের এই শাঁসটা বার করে নেওয়া, আর শাঁসটা আর পটলগুলোকে কুড়ে এরম আলাদা করে নিলাম। আর পটলগুলো তো ভালো করে ধুয়েই নিয়েছি, জলটাও ঝরে গেছে। আর এদিকে শাঁসটাকেও আলাদা করে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেলটা গরম করে একটু হলুদ নুন দিয়ে দিয়েছি তেলে, আর পটলগুলো ছেড়ে একে একে বেশ লালচে লালচে করে ভেজে নিলাম। আর এদিকে এই পটলের শাঁসগুলো তো নিয়েছিলাম, আর ওই মিক্সিংয়ের মধ্যে নিয়ে নিলাম কিছুটা পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটা দেখো সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। আর একদিকে পটলগুলো সুন্দর করে দেখো লালচে করে ভাজা হয়ে গেল। আর ওই তেলের মধ্যেই অল্প করে একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেঙে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেলে এরপর যে আমি পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটাই পুরোটা দিয়ে দিলাম। আর ওই মিক্সির মধ্যে যে লেগে থাকে ওটাতে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নেড়ে ততক্ষণ নাড়বো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। আর সাথে দিয়ে দিলাম একটু হলুদ, পরিমাণ মতো নুন আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো। তো এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও ব্যবহার করা যেতে পারে যেখানে। আর এই দিকে আমি করে নিলাম হচ্ছে বাটির মধ্যে টক দই নিয়ে নিলাম, নিয়ে নুন আর চিনি দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিলাম। দেখো মশলাটা কি সুন্দর কষে এসছে আর তেলটাও ছেড়ে এসছে, যার জন্য আলাদা করা যাচ্ছে। এবার আমি ওই ফ্যাটানো যে টক দইটা আছে ওই দইটা দিয়ে দেবো একদম ধিমি আঁচ রেখে। সবসময় অনেকেই বলে থাকো যে টক দই দিলে ছানা ছানা হয়ে যায়, কিন্তু টক দই দেওয়ার একটু পদ্ধতি আছে। একদম লো ফ্লেম করে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম লো করে নিতে হবে। দিয়ে টক দইটা দেওয়ার পর অনেকক্ষণ ধরে নেড়ে যেতে হবে, যতক্ষণ না পুরো দইটা সুন্দর করে মিশে যাচ্ছে। আর এই দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসছে, অথচ দেখো আমার কাইটার মধ্যে কোনো ছানা ছানা ভাব আসেনি। কি সুন্দর একটা টেক্সচার তৈরি হয়েছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো পটলের গায়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই যে মশলাগুলো মাখিয়ে নিলাম, তারপরে আমি দিয়ে দিলাম 1 কাপ জল। এই 1 কাপ জলের মধ্যেই পুরো পটলটা ভালোভাবে হবে 3 থেকে 4 মিনিট। আর এই সময় পটলের যে ওই ফাঁকা অংশগুলো করে রেখেছিলাম তার মধ্যে কিন্তু অটোমেটিক এই জুসগুলো, মানে এই যে কাইগুলো, সেগুলো ঢুকে যাবে। এর ফলে যখন আমি খাবো তখন ভেতর থেকে অটোমেটিকই মশলাগুলো বেরিয়ে আসবে। আর এত সুন্দর সফট খেতে হয়েছিল যে না খেলে, তোমরা না বানিয়ে খেলে বুঝতে পারবে না। নামানোর আগে 1 চামচ একটু ঘি দিয়ে দিলাম আর পুরো আমার পটলের দোলমা হয়ে গেল রেডি। এইভাবে তোমরা যদি পুর ছাড়া পটলের দোলমা বানিয়ে খাও তাহলে আমার বিশ্বাস যে আর পুর দিয়ে বানানোর খাটনি তোমাদের করতে হবে না। এই কম সময়ের মধ্যে পটলের দোলমার স্বাদ দারুণভাবে তোমরা নিতে পারবে। আর আমি নিয়ে নিলাম একটা বাটি। এই বাটির মধ্যেই আমি পটলটা ভেজে রেখেছিলাম, তাই এই বাটির মধ্যেই পটলের দোলমাটা ঢেলে নিলাম। তাহলে কেমন লাগলো তোমাদের এই পটলের দোলমার রেসিপি? তোমরা কিন্তু ঘরে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তাহলে চলো আজকের জন্য টাটা। আমি কিন্তু আবার একটা নতুন দারুণ রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও আরও নতুন রান্নার জন্য।